আমার আজকের রেসিপি হলো কাশ্মীরি আলুর দম। এই আলুর দমটা কিন্তু রুটি, লুচি, পরোটার সঙ্গে শুধু তাই নয়, গরম সাদা ভাত বা পোলাওয়ের সঙ্গে খেতেও সত্যিই দারুণ লাগে। আর এই আলুর দমটা কিন্তু আমিষ ও নিরামিষ দুইভাবেই রান্না করা যায়। আজকে আমি কিন্তু এটা আমিষ স্টাইলে বানিয়ে দেখাবো। তবে এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেব যে কোন ইনগ্রিডিয়েন্টসটা স্কিপ করলে আপনারা এটা খুব সহজে নিরামিষভাবেও বানাতে পারবেন। আর সঙ্গে থাকছে কিন্তু এটাকে কিভাবে আরও বেশি টেস্টি করে তোলা যায় তার জন্যে বেশ কিছু important tips and tricks.
Friends, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in USA. আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। So please stay tune.
Kashmiri alur dum বানানোর জন্যে আমি কিন্তু একটা প্যান ওভেনে বসিয়ে দিয়েছি। এবার আমি এটাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আপনারা কিন্তু চাইলে এই রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন। এরপরে আমাকে কিন্তু ওয়েট করতে হবে তেলটা একটু গরম হওয়ার জন্যে। কাশ্মীরি আলুর দম বানানোর জন্যে প্রথমে আমি আলুগুলোকে একটু শ্যালো ফ্রাই করে নেব। তাই আমি এই গরম তেলে 1 কেজি খোসা ছাড়ানো ছোট গোটা আলু অ্যাড করছি। আপনারা কিন্তু চাইলে আলুগুলোকে শ্যালো ফ্রাইয়ের পরিবর্তে একটু ভাপ দিয়েও নিতে পারেন। এরপরে আমি এখানে অ্যাড করছি হাফ টি স্পুন নুন ও হাফ টি স্পুন হলুদ। এবার আমি এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো যতক্ষণ না আলুগুলো পারফেক্টলি ফ্রাই হচ্ছে। তবে আপনাদের কাছে যদি এই আলুটা না থাকে তাহলে কিন্তু আপনারা একটু মাঝারি সাইজের আলুর খোসাটা ছাড়িয়ে দুই ভাগ করেও নিতে পারেন। স্পেশালি আলুর দমটা এই রকমের ছোটো সাইজের আলু দিয়ে বানালে কিন্তু দেখতে যেমন ভালো লাগে তেমনি এটা খেতেও হয় কিন্তু অনেক সুস্বাদু। দেখুন আলুগুলো কিন্তু আমার পারফেক্টলি ফ্রাই হয়ে গেছে। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। এরপরে আমাকে কিন্তু ওয়েট করতে হবে আলুগুলো একটু ঠান্ডা হওয়ার জন্যে। আলুগুলো ঠান্ডা হতে আরও কিছুটা টাইম লাগবে, তাই আমি এরই ফাঁকে একটা ভাজা মশলা রেডি করে নেব। তার জন্য আমি একটা টেম্পারিং প্যানে দিয়ে দিলাম 1 টিস্পুন গোটা গোলমরিচ। এখন আমি এটাকে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না এটা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এটা থেকে কিন্তু অলরেডি খুব সুন্দর একটা স্মেল চলে এসেছে। আর এ পর্যায়ে আমি ওভেনটা অফ করে দিয়ে এটাকে অন্য পাত্রে তুলে নেব। এরপরে আমি এটা একটু ঠান্ডা হলেই গুঁড়ো করে নেব।
আলুগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি একটা ফর্ক দিয়ে একে একে সব আলুগুলোকে এভাবে ছিদ্র করে দেব, তাতে করে কিন্তু আলুগুলোর ভেতরে নুনটা ঠিকঠাক মতো ঢুকবে, তা নাহলে কিন্তু আলুগুলোর ভেতরটা খেতে পানসে লাগবে। সেম ওয়েতে আমি বাকি সব আলুগুলোকেও ছিদ্র করে দেব। আলুগুলো ফ্রাই করার পরে যে এক্সট্রা তেল ছিল সেই তেলের ভেতরে দিয়ে দিলাম 1 টিস্পুন ঘি। আর এই ঘিটা অ্যাড করার কারণেই কিন্তু কাশ্মীরি আলুর দমের টেস্টটাকে বহুগুণে বাড়িয়ে দেবে। এরপরে আমাকে কিন্তু ওয়েট করতে হবে এটা একটু গরম হওয়ার জন্যে। এবার আমি এখানে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা, হাফ টিস্পুন গোটা জিরে, দুটো তেজপাতা, পরিমাণ মতো গোটা গরম মশলা, দুটো বড় এলাচ, এক টুকরো জয়িত্রী ও হাফ টিস্পুন সুগার। এখন আমি এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো যতক্ষণ না ফোড়নটা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আর এ পর্যায়ে একটু সুগার অ্যাড করলে কিন্তু সুগারটা ক্যারামেলাইজড হয়ে আলুর দমে খুব সুন্দর একটা কালার আসতে হেল্প করবে। ফোড়নটা থেকে কিন্তু অলরেডি খুব সুন্দর একটা স্মেল চলে এসেছে। আর এই পর্যায়ে আমি এখানে অ্যাড করব একটা বিগ সাইজের কুচানো পেঁয়াজ। এরপরে আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না পেঁয়াজগুলোতে হালকা গোল্ডেন কালারটা চলে আসছে। অলরেডি পেঁয়াজগুলোতে কিন্তু হালকা গোল্ডেন কালারটা চলে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব স্লাইস করে কাটা একটা টমেটো ও 2 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আজকে আমি কাশ্মীরি আলুর দম বানাচ্ছি, তাই এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি অ্যাড করতে হবে, কেননা কাশ্মীরি আলুর দমের বিউটি হলো কিন্তু তার সুন্দর একটা কালার। এটাকে আমি ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না টমেটোগুলো একটু সফট হচ্ছে। দেখুন টমেটোগুলো কিন্তু একটু সফট হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি এখানে একে একে অ্যাড করব 1.5 টিস্পুন আদা পেস্ট, 1 টিস্পুন রসুন পেস্ট, 1 টিস্পুন জিরে পেস্ট, 1 টিস্পুন ধনে পেস্ট, 1 টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন কাজু বাদাম পেস্ট, 1 টেবিল স্পুন পোস্ত পেস্ট, স্বাদ মতো নুন ও সামান্য পরিমাণ জল। এরপরে আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর আপনারা যেমন ঝাল খেতে লাইক করেন সেই বুঝে কিন্তু এখানে লঙ্কাটাকে একটু কম বেশি করে নেবেন। তবে আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে এটা নিরামিষভাবে রান্না করতে হলে আপনাদেরকে যে ইনগ্রিডিয়েন্টসগুলো বাদ দিতে হবে তার নামগুলো আমি বলে দেব, আর সেগুলো হলো পেঁয়াজ ও রসুন। আর সব ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু অ্যাজ it is থাকবে। মশলাটা কষানোর মাঝপথে আমি এখানে অ্যাড করব 2 টেবিল স্পুন ফেটানো ইয়োগার্ট বা টক দই। আর এই ইয়োগার্টটা অ্যাড করার সময় কিন্তু অবশ্যই ওভেনের ফ্লেমটাকে লোতে করে দিতে হবে, তা নাহলে কিন্তু ইয়োগার্টটা কেটে যাওয়ার চান্স অনেক বেশি থাকবে। সেক্ষেত্রে কিন্তু আলুর দমটা দেখতেও আর ভালো লাগবে না। স্পেশালি এই কাশ্মীরি আলুর দমে একটু ইয়োগার্ট অ্যাড করলে কিন্তু এটার টেস্টটাকে বহুগুণে বাড়িয়ে দেয়। দেখুন মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া কমপ্লিট। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব আগে থেকে ফ্রাই করে রাখা সেই আলুগুলো। যেহেতু আমি আলুগুলোকে আগেই ফ্রাই করে নিয়েছিলাম, তাই এগুলোকে কিন্তু হালকা কষালেই চলবে। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। দেখুন আলুটাও কিন্তু আমার কষিয়ে নেওয়া কমপ্লিট। এরপরে আমি এখানে অ্যাড করব পরিমাণ মতো জল। এখন আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢেকে দেব যতক্ষণ না আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হচ্ছে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব সেই ভাজা গোলমরিচের গুঁড়োটা। এরপরে আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। স্পেশালি আলুর দমে যদি ভাজা গোলমরিচের গুঁড়ো অ্যাড করা হয়, তাতে করে কিন্তু আলুর দমের টেস্টটাকেও বহুগুণে বাড়িয়ে দেয়। আবারও আমি এটাকে ঢেকে দেব বাকিটা হওয়ার জন্যে। আমার আলুগুলো কিন্তু 100% সেদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো ও 6টা কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চেরাটা অ্যাড করলাম ঝালের জন্যে নয়, জাস্ট খুব সুন্দর একটা স্মেলের জন্যে। আর আমি এখন গ্রেভিটাকে কিন্তু এর থেকে বেশি ঘন করব না, কেননা পরে কিন্তু আলুগুলোতে বেশ কিছুটা গ্রেভি টেনে নেবে। এরপরে আমি ওভেনটা অফ করে দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দেখুন কাশ্মীরি আলুর দমে কিন্তু তেলটা উপরে উঠে এসেছে, মানে এটা কিন্তু আমার পরিবেশনের জন্যে একদম রেডি হয়ে গেছে। আর তাছাড়া দেখুন কাশ্মীরি আলুর দমের যে বিউটি, সুন্দর একটা কালার, সেটা কিন্তু এখানে পারফেক্টলি এসেছে। এখন আমি এটাকে সার্ভিং বলে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.